আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। চলে আসলাম আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি পাকা কাঁঠালের বড়ার রেসিপি। তালের রস দিয়ে বড়া তো অনেক খাওয়া হয়েছে, এবার পাকা কাঁঠালের রস দিয়ে বড়া বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সো গাইস, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আজকে আমি পাকা কাঁঠালের বড়া বানিয়েছি। এখানে আমি কিছু পাকা কাঁঠালের রোয়া নিয়েছি। বড়া বানানোর জন্য নরম অথবা রসালো কাঁঠালটাই নিতে হবে। এখন এর বিচি ছাড়িয়ে ছাঁকনির সাহায্যে এর রসটা বের করে নিতে হবে, অথবা আমার মতো ব্লেন্ড করেও নিতে পারেন। তো ব্লেন্ড করা হয়ে গেলে এটা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আর বাটিতে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা আর 1/3 কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে শুধুমাত্র ময়দা দিয়েও কিন্তু বড়াটি বানাতে পারেন, তবে শুধু চালের গুঁড়া দিয়ে বানালে বড়াটি ভাজার পর কিন্তু বেশ শক্ত হয়ে যাবে। তাই ময়দা আর চালের গুঁড়া দুটো মিক্সড করে বানালে বড়া বেশি ভালো হবে। 2 চা চামচ চিনি দিয়ে দিলাম আর সাথে কিছু কোরানো নারকেলও দিয়ে দিলাম। অল্প পরিমাণ পানি দিয়ে এখন বড়ার ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। কাঁঠালের রসের পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে পানিটা না দিলেও চলবে। কাঁঠালটা বেশ মিষ্টি ছিল, যে কারণে চিনিটা কম পরিমাণে ব্যবহার করেছি। আর এখানে কিন্তু আমি 1 চা চামচ বেকিং পাউডারও ব্যবহার করেছি। হাত অথবা চামচের সাহায্যে যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবেই ব্যাটারটা বানিয়ে নেবেন। এই পর্যায়ে বড়ার মিক্সচারটা রেডি হয়ে গেছে। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা মোটামুটি গরম হলে একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর চুলাটাকে রেখেছি মিডিয়াম আঁচে। এক সাইড হলে আমি এগুলো উল্টে দিচ্ছি। এই পর্যায়ে চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়েছি। এই বড়াগুলো হতে খুব বেশি সময় লাগে না। প্রতি ব্যাচ বড়া ভাজতে আমার 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে।
এই পর্যায়ে বড়াগুলো হয়ে গেছে, এগুলো এখন তুলে নিচ্ছি। নর্মালি দেখা যায় যে খুব কম মানুষই আছে যারা কাঁঠাল খেতে পছন্দ করেন। আমিও যে খুব একটা পছন্দ করি কাঁঠাল খেতে সেরকম নয়, তবে কাঁঠালের রস দিয়ে এভাবে বড়া বানিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে। কাঁঠালের রসের এই বড়াগুলো কিন্তু অনেকটাই গুলগুলি টাইপের হয়। গুলগুলি যেটা আমরা ছোটোবেলায় অনেকেই খেয়েছি। এই বড়া খাওয়ার সময় আমার কিন্তু সেই গুলগুলির কথাই মনে পড়ে গিয়েছিল। একটা বড়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। সো গাইস, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।